আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইসরায়েলের পতন নিশ্চিত, হিজবুল্লাহ প্রধানের হুঁশিয়ারি। এদিকে গাজা ইস্যুতে নিরাপত্তা পরিষদে ভোট চাপের মুখে যুক্তরাষ্ট্র। আরও থাকছে যুক্তরাষ্ট্রের দ্বীপে চীনের গুয়াম কিলার আতঙ্ক। জানিয়ে দেব এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে পিটিশনে সই করল হাজারো ফিলিস্তিনি। সর্বশেষ জানিয়ে দিব ফরিদপুরে কুমার নদে স্পিডবোট নিয়ে প্রকাশ্যে কিশোর গ্যাংয়ের অস্ত্রের মহড়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইসরায়েলের পতন নিশ্চিত, হিজবুল্লাহ প্রধানের হুঁশিয়ারি। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান শেখ নাইম কাসেম হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েলের পতন নিশ্চিত, কারণ এটি দখলদারিত্ব, অন্যায় এবং অপরাধের উপর প্রতিষ্ঠিত। ইসরায়েলের পেজার আক্রমণের প্রথম বার্ষিক উপলক্ষে একটি টেলিভিশন ভাষণে তিনি এসব কথা বলেন। আলমানার এক প্রতিবেদনে জানানো হয়, শেখ নাইম কাসেম তার ভাষণে বলেছেন, পেজার হত্যাযজ্ঞে আহতরা পথ নিদর্শক, আশার চাবিকাঠি এবং সর্বশক্তিমান আল্লাহর প্রতি অনুগত্যে চিরন্তন জীবনের প্রতীক। আহতদের উদ্দেশ্যে তিনি বলেছেন, আপনারা আহত অবস্থা থেকে সরে উঠেছেন, এটাই সর্বোচ্চ বিজয়। আপনারা পরীক্ষা নিরীক্ষার মুখোমুখি হয়েছেন এবং সেগুলোকে বিজয় হয়েছেন। হিজবুল্লাহ নেতা আহতদের সতর্ক করেছেন, শত্রু আপনাদের শক্তি ছিনিয়ে নিতে এবং যুদ্ধক্ষেত্র থেকে সরিয়ে দিতে চেয়েছিল, কিন্তু আজ আপনারা আরও শক্তিশালী এবং নতুন উদ্দীপনায় বিজয় হচ্ছেন। তিনি বলেছেন, আপনারা ইসলামের সম্পূর্ণ বার্তার সঙ্গে একত্রতা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পরিবার, ইমাম খামেনি এবং নেতা ইমাম খামেনির সঙ্গে সংযুক্ত। শেখ নাইম কাসেম বলেছেন, আপনারা প্রতিশোধের জীবন্ত প্রতীক যা বিশ্বের সকল আধিপত্যের মধ্যে অনুপ্রেরণা হিসেবে প্রতিধ্বনিত করে। তিনি আরও বলেছেন, আপনারা নিশ্চিততার সঙ্গে তিনি আরও বলেছেন আপনারা নিশ্চয়তার সঙ্গে জানেন যে ইসরায়েলের পতন হবে, কারণ এটি দখলদারিত্ব, অন্যায় এবং অপরাধের উপর প্রতিষ্ঠিত। তবে মুক্তির আগ পর্যন্ত প্রতিরোধ বাহিনী এর মোকাবিলা তবে মুক্তির আগ পর্যন্ত প্রতিরোধ বাহিনী এর মোকাবেলা করবে। দুই মহাসম্মানিত মন্তব্যের পথে জয় অথবা শাহাদাত, আর এটাই চিরন্তন বিজয়। গাজা ইস্যুকে নিরাপত্তা পরিষদে ভোট চাপের মুখে যুক্তরাষ্ট্র। গাজায় যুদ্ধবিরতি এবং মানবতা সহায়তা বাড়ানোর দাবিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে নতুন প্রস্তাবের উপর ভোটাভুটি হওয়ার কথা রয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার নিউ ইয়র্কে নিরাপত্তা পরিষদের প্রধান কার্যালয়ে এই ভোট অনুষ্ঠিত হবে। যুক্তরাষ্ট্রের ভোটের হুমকি সত্ত্বেও পরিষদের বেশিরভাগ সদস্য রাষ্ট্র এই প্রস্তাবের পক্ষে অবস্থান নেওয়ায় ওয়াশিংটন চাপের মধ্যে রয়েছে। গাজায় দুর্ভিক্ষ ঘোষণা করার পর গত আগস্টে নিরাপত্তা পরিষদের দশটি অস্থায়ী সদস্য দেশ এই খসড়া প্রস্তাব নিয়ে আলোচনা শুরু করে। এই প্রস্তাবে গাজায় ত্রাণ সরবরাহের পথ খুলে দেওয়ার পাশাপাশি দুই দেশের মধ্যে তাৎক্ষণিক নিঃশর্ত এবং স্থানীয় যুদ্ধবিরতি এবং একই সঙ্গে জিম্মিদের অবিলম্বে মুক্তি দেওয়ার দাবি জানানো হয়েছে। এর আগে আরেকটি খসড়া প্রস্তাবে শুধু মানবিক সহায়তার উপর জোর দিয়েছিল, যা কিছু সদস্য রাষ্ট্র যথেষ্ট বলে মনে করেনি। কূটনৈতিকদের মতে এই নতুন পদক্ষেপটি যুক্তরাষ্ট্রের ভেটোকে উপেক্ষা করার একটি সচেতন চেষ্টা। এর মাধ্যমে যুক্তরাষ্ট্রকে বাধ্য করা হবে, তারপরও তারা ভেটো ব্যবহার করলে বিশ্ববাসীর সামনে তাদের অবস্থান খোলাসা হয়ে যাবে। পরিষদের পনেরো সদস্যদের মধ্যে শুধুমাত্র যুক্তরাষ্ট্র এই প্রস্তাবের বিরোধিতা করছে, ফলে বাকি চোদ্দ সদস্য দেশের মধ্যে এ নিয়ে ক্রমশ ক্ষোভ এবং হতাশা বাড়ছে, কারণ তারা গাজার জনগণের দুর্ভিক্ষ কমাতে ইসরায়েলকে চাপ দিতে পারছেন না। এর মধ্যে একটি জাতিসংঘ অনুমোদিত তদন্ত কমিশন গাজা ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যা চালানোর অভিযোগ এনেছে। এদিকে শুধু শুক্রবার জাতিসংঘের সাধারণ পরিষদে বিপুল সংখ্যক গরিষ্ঠতার ভোটে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাব পাশ করেছে। ওয়াশিংটনকে জাতিসংঘের সদর দপ্তরে অনুষ্ঠিত ভোটাভুটিতে একশো বিয়াল্লিশটি দেশ প্রস্তাবের পক্ষে ভোট দেয়, বিপক্ষে মাত্র দশটি এবং বিরত থাকে বারোটি দেশ। প্রস্তাবটি উত্থাপন করে ফ্রান্স এবং সৌদি আরব। উল্লেখ্য, এর আগেও বেশ কয়েকবার ইসরায়েলের পক্ষে নিজেদের ভোটে ক্ষমতা ব্যবহার করে গাজা সংক্রান্ত প্রস্তাব আটকে দিয়েছে যুক্তরাষ্ট্র, যার মধ্যে সর্বশেষ ভোটাভুটি ছিল গত জুনে। আগামী সপ্তাহে নিউ ইয়র্কে জাতিসংঘের শীর্ষ সম্মেলনে এই বিষয়টি কেন্দ্রীয় সর্বোচ্চ আলোচ্য বিষয় হবে বলে মনে করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের দ্বীপে চীনের গুয়াম কিলার আতঙ্ক। সাম্প্রতিক সামরিক মহড়ায় নতুন নতুন সমরাস্ত্র প্রদর্শন করে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে চীন। এরপর থেকে যুক্তরাষ্ট্রের প্রশান্ত মহাসাগরীয় দ্বীপ গুয়ামে চীনের অস্ত্রভীতি নিয়ে ছড়িয়ে পড়েছে। প্রায় এক লাখ সত্তর হাজার মানুষের দ্বীপটিতে গুয়াম কিলার নামে পরিচিত ক্ষেপণাস্ত্রটিকে কেন্দ্র করে নতুন আলোচনা শুরু হয়েছে। দীর্ঘদিন ধরেই চীনের অখণ্ড থেকে চার হাজার সাতশো পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত আমেরিকার গুয়াম দ্বীপের কাছে চীনের সামরিক হুমকির কথা নতুন নয়, কিন্তু এ মাসে বেইজিংয়ের বিশাল সামরিক কুচকাওয়াজে নতুন ক্ষেপণাস্ত্র উন্মোচনের পর হঠাৎ করে বিষয়টি সাধারণ মানুষের সামনে আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা এক লিন গুয়াম জানান, যুক্তরাষ্ট্র সরকারের প্রতি আস্থা রাখেন, কিন্তু চীনের নতুন ক্ষেপণাস্ত্র প্রদর্শনের পর তার সেই আস্থা খানিকটা নড়ে চড়ে হয়েছে। বিশ্লেষকরা বলছেন, গুয়াম যুক্তরাষ্ট্রের পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় কৌশলগত ঘাঁটি। যদি চীন তাইওয়ান দখলের চেষ্টা করে, তবে গুয়াম প্রথম সরাসরি ফ্রন্ট লাইন হয়ে উঠতে পারে। এজন্যই গুয়াম কিলার ক্ষেপণাস্ত্র এবং অন্যান্য অত্যাধুনিক অস্ত্র প্রদর্শনকে অনেকেই গুরুতর সংকেত হিসেবে দেখছেন। সতর্ক করে ভারপ্রাপ্ত মার্কিন মেরিন অফিসার প্রাণেল গট বলেছেন, চীন যদি সময় এবং স্থান নিজেদের মতো বেছে নেয়, তবে তারা যুক্তরাষ্ট্রের বাহিনীকে সঠিকভাবে আঘাত করতে পারবে। তবে যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি এখনও চীনের সবচেয়ে অনেক বেশি এবং অত্যাধুনিক বলে দাবি করেছেন তিনি। গুয়ামের স্থানীয় সরকার এবং মার্কিন সামরিক কর্তৃপক্ষ আশ্বস্ত করেছেন, দ্বীপের প্রতিরক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। এরই মধ্যে ওয়ান পয়েন্ট ফাইভ ট্রিলিয়ন ডলারের সমন্বিত আকাশ এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার পরিকল্পনা নিয়েছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর, যা আগামী দশ বছরের মধ্যে সম্পন্ন হওয়ার কথা। গুয়ামের সিনেটর জেনজুন বলেছেন, আমরা শান্ত এবং ঐক্যবদ্ধ থাকব। সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে যুক্তরাষ্ট্রের সব ধরনের ব্যবস্থা রয়েছে।
এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে পিটিশনে সই করল হাজারো ইসরায়েলি। ফিলিস্তিনকে স্বাধীন এবং সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে স্বীকৃতির দাবিতে স্বাক্ষর সংগ্রহে নেমেছে জামিয়া নামের একটি অ্যাডভোকেটিক সংস্থা। এরই মধ্যে এ দাবির প্রতি সমর্থন জানিয়েছে আভিভাম পিটিশন স্বাক্ষর করেছেন সাত হাজার পাঁচশো শতাধিক ইসরায়েলি। গণমাধ্যম অ্যানাদো এজেন্সির প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়। ইসরায়েলে অবস্থিত ডানপন্থী ইহুদি এবং আরবদের রাজনৈতিক সংগঠন জাজিম, যারা মূলত বিভিন্ন ইস্যুতে তৃণমূল পর্যায়ে কাজ করে। আগামী বাইশে সেপ্টেম্বর থেকে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন শুরু হবে। তাদের লক্ষ্য তার আগেই দশ হাজার বেশি স্বাক্ষর সংগ্রহ করে তাদের পিটিশন সই করতে অধিবেশনে পাঠানো। ইসরায়েলের অবস্থিত একটি রাজনৈতিক সংগঠন আজিম, যারা বামপন্থী ইহুদি এবং আরবদের নিয়ে কাজ করে, তারা স্বাধীন ও সার্বভৌমত্ব ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার দাবিতে একটি পিটিশন শুরু করেছে। এই পিটিশনে এরই মধ্যে সাত হাজার পাঁচশো এর বেশি ফিলিস্তিনি স্বাক্ষর করেছেন। সংগঠনটির মূল লক্ষ্য হল আগামী বাইশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশন শুরু হওয়ার আগেই দশ হাজারের বেশি স্বাক্ষর সংগ্রহ করা এবং তা অধিবেশনে পেশ করা। সংগঠনটির পেছনে বলা হয়েছে, ফিলিস্তিন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া মানে ইসরায়েলের জন্য কোনো শান্তি নয়, বরং এর মাধ্যমে এই অঞ্চলের উভয় জাতিগোষ্ঠীর জন্য একটি নিরাপদ এবং শান্তিপূর্ণ ভবিষ্যৎ নিশ্চিত হবে। ফরিদপুরে কুমার নদে স্পিডবোট নিয়ে প্রকাশ্যে কিশোর গ্যাংয়ের অস্ত্রের মহড়া। ফরিদপুরের ভাঙায় কুমার নদে স্পিডবোট করে প্রকাশ্যে দেশীয় অস্ত্রের মহড়া দিয়েছে কিশোর গ্যাংয়ের সদস্যরা। সাউন্ড বক্সে উচ্চস্বরে গানের তালে তালে তারা রামদা এবং চাইনিজ কুড়ালের মতো অস্ত্র প্রদর্শন করে। আজ বৃহস্পতিবার ভাঙা থানার ওসি মোহাম্মদ আশরাফ হোসেন এই ঘটনার সত্যতা নিশ্চিত করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, গতকাল বুধবার দুপুরে ভাঙ্গা উপজেলার সদরের উপর দিয়ে বয়ে যাওয়া কুমার নদের প্রায় চার কিলোমিটার অংশে অত্যন্ত বিশটি স্পিডবোট ও অর্ধ শতাধিক ট্রলার নিয়ে কিশোর গ্যাং ও তরুণরা এই মহড়া দেয়। বাইশাখালী, চণ্ডীদাসদি, আতাদি এবং পূর্ব সদরদি এলাকা জুড়ে এই কর্মকাণ্ড চলে। স্থানীয় সূত্রে জানা গেছে, গত বছর ধরে বিশ্বকর্মা পূজার দিন কুমার নদে ঐতিহ্যবাহী নৌকাবাইচ অনুষ্ঠিত হত। দুই হাজার পাঁচ সালে সারা দেশে সিরিজ বোমা হামলার পর এই আয়োজন বন্ধ হয়ে যায়। দুই হাজার নয় সাল থেকে আবার এটি চালু হলেও রাজনৈতিক আধিপত্যের কারণে দুই হাজার আঠারো সাল থেকে তা পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়। এরপর থেকে প্রতি বছর স্থানীয় কিশোর তরুণীরা ট্রলার ও স্পিডবোট দিয়ে নিজস্ব উদ্যোগে এই দিনে উৎসব পালন করে। তবে এবছরই প্রথম সেখানে অস্ত্রের মহড়া দিতে দেখা গেল। ভাইরাল হওয়া দুটি ভিডিওতে এই মহড়ার চিত্র ধরা পড়েছে। এক মিনিট সতেরো সেকেন্ডের একটি ভিডিওতে দেখা যায়, স্পিডবোট ও ট্রলারে উচ্চ শব্দে গান বাজিয়ে কিছু কিশোর দেশীয় অস্ত্র প্রদর্শন করছে। আরেকটি সাঁইত্রিশ সেকেন্ডের ভিডিওতে দেখা যায় আরেকটি সাঁইত্রিশ সেকেন্ডের ভিডিওতে দেখা যায় পুলিশ সদস্যরা একটি ট্রলার দিয়ে তাদের ধাওয়া করলে তারা নদীতে ঝাঁপিয়ে সাঁতরিয়ে পালিয়ে যায়। ভাঙ্গা পূজা উদযাপন পরিষদের সভাপতি জগদীশ মালো বলেছেন, নৌকা বাইচ বন্ধ হলেও প্রতি বছর বিশ্বকর্মা পুজোর দিন কিশোর তরুণীরা মহড়া দেয়। তবে কোন স্পিডবোট থেকে অস্ত্র প্রদর্শন করা হয়েছে তা আমরা জানি না। এ বিষয়ে ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আশরাফ হোসেন বলেন, বিষয়টি জানার পর আমরা তাদের আটকের চেষ্টা করি, কিন্তু কাউকে ধরা সম্ভব হয়নি। ধারণা করা হচ্ছে তারা মাদারীপুরের রাজৈর থেকে ট্রলার ও স্পিডবোট ভাড়া করে সেখানে এসেছিল। বিষয়টি রাজৈর থানাকে জানানো হয়েছে এবং তাদের আটকের জোর চেষ্টা চলছে।